রাত বহাল দিন ভরাল, রাত বহাল দিন ভরাল, আর তো সময় নাই, নাই গো পিতা নাই গো মাতা, আজ কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। থাকত যদি পিতা মাতা, থাকত যদি পিতা। আচ্ছা, পিন্টু সাহেবের স্ত্রী, টিঙ্কু সাহেবের বিবি সাহেবা স্ত্রী, উনি পাঁচশো টাকা আল্লাহর ঘরে দান করেছে। আল্লাহ স্বামী স্ত্রীর মহব্বত দিও, আল্লাহ ছেলে মেয়ে নিয়ে সুখের সংসার দিও, জোরে বলুন আমি সোম্মা আমি। আমার মা বোনেরা ছাব্বিশ হয়েছে, চারটা বস্তা দেন, দোয়া করি মা আমার, আমার ভাইরা দাদুরা, হ্যাঁ যারা বসে আছেন হাজারো হাজারো যুবক ছেলে, চারটা বস্তা ইনশাআল্লাহ দেন তাড়াতাড়ি করে। হ্যাঁ, আরে নাই কবিতা নাই মাতা, কোথায় গেলে মোরা শান্তি পায়, কোথায় গেলে মোরা শান্তি পায়। এতে মেরজ সেবা করে বাবা, এতে মেরজ সেবা করে, তাহার গোনা মিটে যায়। খোদার দ্বার ফেরেশতারা খুশি হয়ে তাই তো কয়, খুশি হয়ে তাই তো কয়। এতে মেরজ সেবা করে মাগ, এতে মেরজ সেবা করে, তাহার গোনা মিটে যায়। খোদার দ্বারে ফেরেশতারা খুশি হয়ে তাই তো কয়, খুশি হয়ে তাই তো কয়। ডাকবাংলা রানী করে এক বস্তা। আচ্ছা, ডাকবাংলা রানী, আচ্ছা ডাকবাংলা আনিকুলটা হলো, আচ্ছা আনিকুল এক বস্তা, ডাকবাংলার জসিমউদ্দিন, আচ্ছা ডাকবাংলার জসিমউদ্দিন এক বস্তা। আচ্ছা এই ভাই আর একটা বস্তা নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, মানে উনচল্লিশ হয়ে গেল। ডাকবাংলা এই এখানেই বাড়ি, এখানেই বাড়ি বৌদি। হ্যাঁ আচ্ছা, এর পাড়াটা কি একটা নাম আছে তো, বানান ঢোড়া ভয় মুশকিল। আচ্ছা, ডাকবাংলা বাইপাস, সোজা হিসাব। তাহলে ইনারটা দিয়ে বাবা চল্লিশ বস্তা হলো। আচ্ছা, এক বস্তা সিমটা দিয়েছে বদিউজ্জামান, এখানে বাড়ি, আবার উনি দুশো টাকাও দিয়েছে। আহা সুবহানাল্লাহ, কেমন দাতা দেখেন, এই যে দুশো টাকা দিয়েছে, দুই বস্তা সিমেন্ট লেখা হয়েছে। বেশ, হ্যাঁ কত হলো বাবু? চল্লিশ বস্তা পুরা হয়ে গেল, চল্লিশ বস্তা।
আচ্ছা, কিসের দোকান? আচ্ছা, দেনদার আলী হরেক রকমের মাল রেখেছে দোকানে। দেনদার আলী দুই বস্তা। এই যে দোকানদার দেনদার আলী, সে হচ্ছে আমার দুই বস্তা, বিয়াল্লিশ হলো। আচ্ছা দাঁড়ান, দেনদার আলী দোকানদার হলো দুই, এক মিনিট মারবো, একটু লিখতে হবে। আচ্ছা দুই বস্তা। আর কি বললেন? আচ্ছা রেজাউল, এই যে দোকান দেনদার আলী দুই বস্তা লেখেন না, আমি যেটা বলছি শোনেন তো, দেনদার আলী দুই বস্তা হলো। আচ্ছা বলুন, রেজাউল শেখ দুই বস্তা লেখেন। আমি ঠিক আছে। কি বাড়ি? ইনবান বাড়ি। আচ্ছা ঠিক আছে, দুই বস্তা রেজাউল। এই শিবেরটা কোন বাবা কয় বস্তা? দুই দুই চার। আগে কত ছিল? চুয়াল্লিশ, চুয়াল্লিশ হলো কোন। আচ্ছা হলো, লেখা হলো। কি বলছো বাবু? বাড়ি গোবরা, সেলিম শেখ, গোবরা বাড়ি। উনি বলছে আমার একটা বস্তা থাকলো, হিসাব রাখবেন। এই আর আছে কেউ দিকে দেখেন তো কানটা কোন দিকে। আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। পঁয়তাল্লিশ হলো না? পঁয়তাল্লিশ হলো, আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। গোয়াজালটাও শেষ হয়েছে না বাবা, পঞ্চাশ বস্তা না বুঝলে মনে হয় এই শেষ হবে না রে বাবা, মনে হচ্ছে। হ্যাঁ পঁয়তাল্লিশ হয়ে গেছে। আর পাঁচটা বস্তা একটু মেহরবানি করে দুটো একটা ঝড়ের মতো চলে যেত বাবা। আমার মা বোনের একটা দুটো করে দিত মা, একজনে না পারে শাশুড়ি বহুতে মিলিয়ে দেন, দুই একবারে দুই বহুতে দুই যা বলে তারা যেন মিলে চলে একটা বস্তা দিত আম্মা জান আমার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পঁয়তাল্লিশ বস্তা হয়ে গেছে, পঞ্চাশ হলো হাফ সেঞ্চুরি হবে। সুবহানাল্লাহ। শামীমের বলের ঠেলাতে গোটা বিশ্বে, গোটা বিশ্বে বাবা আমার মোহাম্মদ শামীমের পূজা হয়ে গেল। যাবি কোথায়? ফাইনালে উঠার ক্ষমতা তোর ছিল না। যদি স্বামী মানা ষাটটা ছক্কার ষাটটা উইকেট যদি না নিত বাবা আমার ভাইয়ের আমার দাদারা। হ্যাঁ আজকে যোগী বলছে তার নামে একটা স্টেডিয়াম খোলা হবে আমার মোহাম্মদ শামির দেশে। এর মুখ থেকে কথাটা বাড়া কি চারটিখানি ব্যাপার, চিন্তা করুন ভাইয়ের আমার। এই মুসলমান আমরা, আর পাঁচটা বস্তা দিয়ে আপনারা পঞ্চাশ বস্তা করে দেবেন ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, আমার দোস্তরা, এই বাবা ওই মেয়েটা বলল হযরত হালিমার কথা, হালিমাকে সন্তান দিয়েছে মানুষ করার জন্য, কিন্তু হালিমা বাড়িতে থাকে না, কোথায় যায়? বলে মাঠে ময়দানে মেষপালে চড়িয়ে বেড়ায়, সকালে যায় সন্ধ্যাতে আসে। ওই দেখো জানলা খোলা, দরজা তালা বন্ধ, এটা বাড়ি হলো হালিমা। এবার বাবা হযরতে আব্বাসের মনে এটা গোসা হয়ে গেল, রাগ হয়ে গেল। আরে হালিমা, আমার ভাতিজাকে মানুষ করব বলে কথা দিয়ে এনেছে, আর তুই মাঠের মধ্যে ছাগল চড়িয়ে বেড়ায়, আর জানলা দিয়ে তাকিয়ে দেখছে নবী মোস্তাফা দোলনার উপর শুয়ে আছে, কত দোলনা হিলে না দোলে না, দোলনা কিন্তু চলে না। আহা। আচ্ছা একজন মহিলা দুশো টাকা দান দিয়েছে, আল্লাহ আল্লাহ গো তার দান আল্লাহ কবুল করে লিও, আমিন সোম্মা আমিন। এই দেখেন মা বোনেরা, হ্যাঁ ঝুল্লুতে দোলনাতে ছেলেকে শুয়ে রাখলে যদি দাঁড়িয়ে যায় ছেলে কাঁদতে লাগে, কাঁদে না? আবার হিলিয়ে তখন ছেলে।
আবার উপর দিকে তাকাচ্ছে, চুপে গেল। তাই বলছে যে রে হালেমা, আমার ভাতিজাকে মানুষ করবো বলে এনে দোলনাতে শোয়াইয়া দিয়ে ছাগল চড়াতে চলে গেছে, আমার ভাতিজার দোলনা কেন হেলে না? আই হয় তোর একদিন না হয় আমার একদিন। ভাঙনে পারে রকিবর শেখ বাবা এখানে আসিয়া পাঁচশত টাকা দিলে খোদাকে ভাবিয়া আরো দোয়া করি, খোদা ভাইয়ের কারা তার দান কবুল করো আবে নিরঞ্জন। পাঁচশো টাকা রকিবর দিয়েছে ভাঙনে পাড়া থেকে এসে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও। এবার কি বললো হযরত হালিমা কখন আসে? ওই মেয়েটা বলছে, ভাইয়া এবার সূর্য ডুবো ডুবো, সন্ধ্যাবেলা তো উনি বাড়ি আসে, এবার সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করছে বাবা, হালিমার সাথে দেখা না করে আমি বাড়ি যাব না, ওই ভাতিজাকে রাখা যাব না হয় লিয়া চলে যাব ওই মক্কাতে। যার বাবা নাই গো, আমার নবী আব্বা বলে ডাকতে জীবনে পাবে না গো, কেননা মায়ের পেটে থেকে তিনি বাবা হারা, এতিমের বাবা তিনি হলো সরদার। সূর্য ডুবু ডুবু, সন্ধ্যা লেগে আসছে। হালিমা ডেলি যেই টাইমে আসে ওই টাইমে বাবা ছাগল গোলা আগে আগে, আর হালিমা চলে বাবা পিছে পিছে। আচ্ছা রুমা বিবি উনি দুশো টাকা দিয়েছে। কামাল শেখ মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। কামাল শেখ উনি আবার এক হাজার টাকা নগদ দিয়েছে বাবা। ওগো খোদা দয়াময়, দয়া যে করিয়া কামাল শেখকে দানলেন কবল করিয়া আল্লাহ। আর একজন মহিলা তিনি দিয়েছেন দুশো টাকা, কামাল শেখ হাজার টাকা এলেন, টাকা নিয়ে এলেন বাবা হাজার টাকা। আমার বাবারা মাশাআল্লাহ, কমিটি ছেলে জাহাঙ্গীর শেখ, কমিটি ছেলে জাহাঙ্গীর শেখ, একটা মুসাল্লা। কিরকম মুসাল্লা ও তাই বলো, একবারে এক কাতার মুসাল্লা তো একটা যায় নামাজকে ছোট গালাকে বলছে মুসল্লি, যেটার উপর নামাজ পড়ে বলছে মুসাল্লা, ঠিক না বাবা? তো বলছে কার্পিট গোলায় এক কাতারে যা লাগাবে দিয়ে দেবো। সুবহানাল্লাহ, একটা বান্ডিলের দাম লাগবে বাইশশো টাকা। আমি মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, সব লাইন জানা আছে বাবা। আর রাতের কালে মসজিদ গড়িয়ে বেড়াই আমার কাম। ও বাবারা ভাইরা, তাইলে বাবা ও ছেলে বলে একটা কাতারে জটা মানুষ আসবে তার জন্য কার্পিট কিনে, হ্যাঁ যতই টাকা বাইশ টাকা তেইশ টাকা পঞ্চাশ টাকা ফুট হোক না কেন আমি একাই একটা কাতারে দিয়ে দেবো মৌলানা। আচ্ছা কটা কাতার আছে মসজিদে? তিনটা কাতার আছে ভিতরে। আচ্ছা বাহিরটা পরে হবে, ভিতর সামলান বাবা, ভিতর ঠিক তো সব ঠিক। কি বলে? ভিতর যদি বাবা গদগদে হ্যাঁ ময়লা থাকে, ওপরে সাবান ঘষা লাভ হবে না। মানে রাফা নাফসাহু ফাকাদ রাফা রব্বাহু, নিজের নাফসে চিনতে পারলে রবকে চিনতে পারা যাবে। জাগো জাগো খোদার বান্দা ঘুমায় না আর, আরে পশু পাকে জেগে করেন জেগে রহ আল্লাহ।
বাবা কমিটি ছেলে জাহাঙ্গীর একটা লাইনের জায়নামাজ উনি দেবে, কার্পেট গলা কিনে দেবে। বলছে হাফেজ সাহেব যে হুজুর তিনটা কাতার, আচ্ছা দুইটা কাতার ফাঁকা থেকে গেল, তো বুড়ে গেল তো বুড়ে গেল তো মারামারি লাগবে কিনা? একটাতে সব পাড়া থাকবে, একটাতে বাবা কার্পেট পাড়া থাকবে, কেমন লাগবে বলেন তো? তার দুইটা কাতারে কোনো ভাই আমার দাদা আমার দায়িত্ব নিতে পারে, মারে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার দাম লাই রে মা, সামান্য দাম। এই মুসলমানেরা দুইটা কার্পেটের দায়িত্ব যদি আপনি নেন বাবা, এরও তাহলে তিনটা কাতার হয়ে যায়। ঠান্ডার দিন আছে, মাঝে হাতে নামাজ পড়া যাচ্ছে না জি বাবা। যারা মার্বেল করেছে তারাও ভাবছে যে মার্বেল না থাকলে তা ওদের পড়া যায়। মার্বেল করা মসজিদে, টালি বসা মসজিদে, পৌষ মাস আর মাঘ মাসে হাঁটু ঠেকা যাবে না, নাক কপালে জুবে যাবে, বরফ জমা। তো যদি বাবা দুইটা কাতারে কেউ দায়িত্ব নিতে পারে দুটো লেন না বাবা। এই দাবিটা আপনাদের কাছে, যুবকদের কাছে রাখলেন। নামাজ তো পড়লি না, তোর না কপাল তো আল্লাহর বলে ঠেকালি না রে বাবা। তো যদি পারো একটা কাতারে কেউ একটা দায়িত্ব নিতে, যুবক ছেলেরা আল্লাহ আল্লাহ এসে খালি নামটা বলে, জাহাঙ্গীর যখন এক কাতার দিয়েছে, আমি একটা কাতার কাঠপিট দিয়ে দেবো খোদার ঘর মসজিদে মামবানা মসজিদ আল্লাহ বান আল্লাহ লাহু বাইতাল ফি জান্নাহ, যারা মসজিদ বানায় তার জন্য আল্লাহ জান্নাতের রুম বানায়। আলহামদুলিল্লাহ। দোকানদার বাবু এক মিনিট। আচ্ছা দোকানদার বাবু, আচ্ছা দোকানদার বাবু এখানে, এই দোকানদার কিসের দোকান? মনোহারি। আচ্ছা মনোহারি সিমেন্ট বেচে, হার্ডওয়্যার। আচ্ছা কি নাম বললেন? বাবলু। আচ্ছা বাবলু দোকানদার, মনোহারি আছে আর সিমেন্ট রড হার্ডওয়্যারও আছে। আচ্ছা কেউ যদি সিমেন্ট টিমেন্ট কিনবেন তো ওনার দোকানে কিনেন। সুবহানাল্লাহ। কি নাম বললেন? বাবলু শেখ। এটা বলে দাঁড়া দেখা। আচ্ছা চার বস্তা বাবলু হার্ডওয়্যার, উনি চার বস্তা দিল। আগে কত বলেছিলাম? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আগে আগে সাতচল্লিশ হয়েছে। আচ্ছা আরে চার বাবলু চার বস্তা দিয়ে একান্ন হলো। বাবলু আর এমনি বসে না, হিসাব গুনছে সাতচল্লিশ আটচল্লিশ করে একান্নতে ঠেকিয়েছে রে বাবা। একান্ন বস্তা হয়েছে, দোয়া হবে এবার দশতরা বুজুর্গরা আমার মা বোনেরা রে। হ্যাঁ তারপরে কি হলো? শওকাত আলী, আমার হাফেজ সাহেবের একটা ছাত্র শওকাত আলী, উনি বাবা পাঁচশো টাকা নগদ টাকা দান করেছে। আল্লাহ আমার শওকাত আলী দান আল্লাহ তাআলা তুমি কবুল করে নিয়ে আমিন সম্ভব। আসুন বাবা, একান্ন বস্তা সিমেন্ট হয়ে গেছে। দোয়া করতে আমার মনটা চাইছে, কি বলেন আপনারা? একটু দোয়া করে দিই, আবার দেখা যাবে। একটু দোয়া করে তো বস। আরে পাগলির বিটি ওদিকে হা করে কোন দিকে তাকাচ্ছে, এদিকে দেখেন। আচ্ছা পাগলির বিটি দেখেন, মৌলবি আছে এদিকে তাকাচ্ছে ওদিকে।
এদিকে দেখ মা, আমার দোয়া কর, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবানা মাওলানা মুহাম্মদ বারিক সাল্লি সালাতু ওয়া সালামু আলাইকা রাসূলুল্লাহ। আল্লাহ গো, আমার মায়েরা, আমার বেটিরা, আমার সোনামণিরা বসে আছে আল্লাহ, আমার ভাইজানেরা, আব্বাজানেরা বসে আছে, বাচ্চা ছেলেরা, যুবকেরা বসে আছে। আল্লাহ রব্বুল আলামিন এত ব্যাগ, চার ব্যাগ, পাঁচ ব্যাগ করে একান্ন ব্যাগ সিমেন্ট দাঁড়িয়ে গেছে আল্লাহ। দশ বস্তা বলেছিল, একান্ন বস্তা হয়ে গেছে আল্লাহ গো। কেউ মায়ের নামে, কেউ ভাইয়ের নামে, কেউ বাবার নামে, কেউ দিদির নামে, কেউ স্বামীর নামে, হ্যাঁ কেউ ছেলের নামে দান করেছে। এদিকে হাজার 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 করে, পাঁচশো পাঁচশো দুশো একশো করে খেপে খেপে আমার ভাইয়েরা মা বোনেরা দিয়েছে। আল্লাহ তাআলা সকলে দান করা পাঁচ পাঞ্জাতনে ওসিলা আল্লাহ তাআলা তুমি কবুল করে লিও। আসমানের বালা আসমানে, জমিনের বালা জমিনে আল্লাহ তাআলা তুমি দাফন করে দিও। এইখানে ডানে বামে আগে পিছে যত তোমার বান্দা বান্দিরা বসে আছে আল্লাহ রব্বুল আলামিন সবাইকে জান্নাতি বলে কবুল কইরা না। সকলে দানগুলো আল্লাহ কবুল করো। দানের সদকাতে তাদের আত্মীয় স্বজন যারা কবরে শায়িত শায়িতা আল্লাহ তাদের কবরে জান্নাতের বিছানা বিছায়া দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ
সাল্লু আলা
মোহাম্মদ। হরদম জবা সন গাল পাক নাম মোহাম্মদ, হরদম জবা সন গাল শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা তাহলে দোয়া করে দিলাম, বাবার আবার দোয়া করবে, একটু বলি, শুধু টাকা চাইলে হবে না, আমার মা বোনদেরকে দেখতে হবে, আমার বাবার আগে দেখতে হবে। হালিমাকে বলল, তাকিয়ে দেখলো একটা পরপুরুষ আমার গেটের কাছে বসে আছে। হালিমা ডাক দেয়, দাদা গো, এই এই দাদা একটু সরে বসো, একটু সরে বসো, আমি হালিমা, আমার বকরিগুলো বাড়ি ঢুকবে, একটু সরে বসো। হযরতে আব্বাস বুঝে গেল এই মেয়েটার নাম হবে হালিমা, এই জন্য সরে বসতে বলল। আসলো, এবার জিজ্ঞাসা করলো, হালিমা আমার বাড়ি হলো মক্কা শরীফ, আমি হলাম আব্দুল মুত্তালিবের বেটা, আমার ছোট ভাই দুনিয়াতে নাই রে হালিমা, আমার আব্দুল্লাহ ছোট ভাই ইন্তেকাল করে কবরে শায়িত হয়ে গেছে, শুয়ে গেছে রে। আমার মরা ভাইয়ের বেটা তোর কোলে তুলে দিয়েছিলাম, এক মাসের বাচ্চা মানুষ করব বলে এনেছিল, কিন্তু হালিমা এটার নাম হলো মানুষ করার।
এটার নাম মানুষ করা। আচ্ছা, রাফিকুল শেখ উনি বলছেন আমার একটা বস্তা থাকলো, বাবান্ন বস্তা হলো, আলহামদুলিল্লাহ। আর বা বালের রমনা শুক্ল বা শুক্ল মা বাবা উনি বলছেন বালের রমনা থেকে আমি পাঁচশো টাকা তোমাদের মসজিদে দিলাম, আলহামদুলিল্লাহ। সকলে বাবা আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন। সম্ভাবে ও বাবা আমার মা বোনেরা, হযরতে আব্বাস বলে হালেমা আমার ভাতিজা যে দোলনাতে শুয়ে আছে রে, দোলনা কেন হেলে না, দোলনা কেন চলে না, দোলনা চলবে তবে না মজা পাবে রে। আমার মা বোনেরা গো, হালেমা মা হালেমা বলছে, ওগো ভাই আব্বাস শুনে না, জেনে নাও, কে তোমাকে বলেছে দোলনা দাঁড়িয়ে আছে? দোলনা দাঁড়িয়ে না, দোলনা চলছে। কি মেয়ে রে বাবা, তুই মাঠে হানে ঘাটে হানে ছাগল চড়িয়ে বাড়ি এলি, তালা খুললি না, ভিতরে গেলি না, আর আন্দাজে বোঝে দোলনা হিলছে। আচ্ছা, নজরুল ডাক বাংলা বাড়ি নজরুল শেখ উনি বলছেন একটা বস্তা সিমেন্ট দেবো, আল্লাহ আল্লাহ। হ্যাঁ, গনমের বাবা তিরপান্ন বস্তা হলো। নজরুল আহা হা, খবর আছে বলেন। আচ্ছা, মোস্তাকে সেরাতাল মোস্তাকে কোরআনে আছে বাবারা, বান বলে বাড়ি মোস্তাক দুই বস্তা ঠিক বলে দিয়েছে মোস্তাকে দুই বস্তা, মোস্তাকিম দুই বস্তা। আচ্ছা হ্যাঁ, কি বলছিলেন? আচ্ছা, রেল লাইনে তার খুশবুর এক বস্তা, খুশবুর এক বস্তা লিখে নেন। হ্যাঁ, তাহলে কত যে হলো? পঞ্চান্ন হলো মনে হচ্ছে। বিবি, হ্যাঁ, উনি একশো টাকা দান দিয়েছে, আল্লাহ হাজার টাকা নেকি ওকে দিয়ে গো মাওলা, আল্লাহ আল্লাহ। আচ্ছা, হ্যাঁ, সুবহানাল্লাহ, পঞ্চান্ন বস্তা হলো মনে হয় পাইকারি হিসাব হয়ে গেল। আচ্ছা, যদি এক বস্তা বাড়ে যেত মসজিদে লস আছে কি নাই? আমার এমন গণা শিখেছি বাবা যে দুইটা বাড়বে তো কমবে না। পঞ্চান্ন বস্তা হলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও বাবা গো, পঞ্চান্ন বস্তা হয়েছে বাবার, পাঁচটা বস্তা একটু হেঁটা খেটে দেখতো বাবা হয় কি না। এবার হালেমা চ্যালেঞ্জ করে দিল যে দোলনা দাঁড়িয়ে নাই চলছে, তাই নাকি? বলে হ্যাঁ, তুই বেটি ছেলে, জানলা খুলে দরজা খুললি না, কি করে বললি? পোলের উপরে সাদরুল হাফেজ সাদরুল ইসলাম পোলের উপরে বাড়ি, উনি এক বস্তা দিয়েছে, কত? সাতান্ন হলো। ওই যে বললে যে পঞ্চান্ন, এক বস্তা বাহির তো কমবে না, এমন বাপ মাস পড়া পড়াইছে বাবা গো। সাতান্ন বস্তা হলো। আপনি তাহলে আপনার কাজ হলো সিমেন্টের বস্তা গনা, সাতান্ন, ষাট লাগতে, ষাট বস্তা তার তিন লাগবে না? হ্যাঁ, তিন বস্তা হলে ষাট বস্তা হবে। দেখা যাক হয় কি হয় না, হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন বাবারা, আমার ভাইয়েরা, পাথর চাপড়ি যখন ধরিনি একটু দাঁড়ান, বাবা গো, এবার হালিমা বললো ঠিক আছে ভাই, ঝগড়া করা ভালো নয়, আমি তালা খুলছি, ভিতরে চলো। এবার চাবিটাকে লিয়া হালিমার গেটে তালাতে ঢুকিয়ে দিয়ে ডাহিন দিকে চাপন মেরেছে রে মা। এই মা বোনেরা, তালা কোন পাকে খোলে মা? ডাহিন পাকে লয়, এই পাকে, ডাহিন পাকে তালা খুললো। আর যেমন তালা খুলে সিগড়িটাকে নামাইয়া পাল্লাটাকে সরাইয়া দিয়েছে। হালিমা বললো ভাই চলো ভিতরে চলো, নিজে চোখে দেখালাম। তো এদিকে তালাতে চাবি দেওয়া ও সারা, আল্লাহর অর্ডার হওয়া ও সারা। কি অর্ডার? আল্লাহ বলে রে জিবরাইল, আর সিদরাতুল মুনতাহায় বসে থাকলে চলবে না, এজন্য তাড়াতাড়ি করে যা। আমার নবীর চাচা হযরতে আব্বাস হালিমার সাথে বাহাস আরম্ভ করেছে, যদি দোলনা দাঁড়িয়ে থাকে নবীকে নিয়ে চলে যাবে রে, তাড়াতাড়ি যা। ইয়াসিন সে গোলাম ইয়াসিন দুশো টাকা, আসাদুল শেখ একশো টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা হ্যাঁ কবুল করা হবে। তো এবার কি বললো? আল্লাহ বলছে জিবরাইল ফেরেশতা বাস্তবে দোলনা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে যাও আর আমার নবীর দোলনাখানা হিলায়া দাও। কি নবী ছিল গো। এবার আল্লাহর ফেরেশতা জিবরাইল নাজেল হয়ে গেল বাবা। এবার আয়েশা দোলনাটা হিলিয়ে দিয়েছে আর চলতে লাগলো। কালোখালী বাড়ি একশো টাকা ইয়ার আলী, কালোখালী, আচ্ছা কালোখালী ইয়ার আলী দুই বস্তা লেখেন, কালোখালী ইয়ার আলী শুনলেন? আচ্ছা কালোখালী ইয়ার আলী দুই বস্তা আর একশো টাকা দিয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে উনষাট, হ্যাঁ উনষাট, বাপরে উনষাট বাবা, আর একটা হলে ষাট হবে। শুনুন কি বলছিলাম। তো আল্লাহ বোঝে যায় হেলিয়ে দাও, তাড়াতাড়ি করে যাও। বলছে আল্লাহ কত তাড়াতাড়ি যাবো? জিবরাইল এত তাড়াতাড়ি যাও। হালেমা তালাতে চাবি দিয়েছে, কালে চাপড় মারতে যত দেরি তার আগে যেন তোমার গাড়ি পৌঁছা যায়। আহা, ডান দিকে তিন আর বাম দিকে তিন। হ্যাঁ হ্যাঁ, পোলের উপর বাড়ি আব্দুল জব্বার শেখ, হ্যাঁ দুই বস্তা সিমেন্ট। নবীর ইন্তেকাল কত? নবীর ইন্তেকাল কত বছরে জানা আছে? জালসা শুনতে যাবেন না তো জানবেন কি করে? হ্যাঁ আচ্ছা, লাইন পাড়ার আরজাহান শেখ, আচ্ছা দুই বস্তা সিমেন্ট আর একশো টাকা। সোভান আল্লাহ, সোভান আল্লাহ। নবীর ইন্তেকাল তেষট্টিতে আমার গজালে শোনে না হয় না। আবিজিরা ইন্তেকালে কান্দালে সকলে রে আমার, আসেন যায় না, কান্দালে সকলে।
আচ্ছা, বাড়ি এখানে, বাড়ি নুরজামান এক বস্তা কত? চৌষট্টি। এই মা বোনেরা, আমার মায়েরা বোনেরা, আমার নবীর বিবি আমাদের মা, নবীর বিবি আমাদের মা। মা খাদিজার ইন্তেকাল কত হয়েছিল মা জানা আছে? হেলালের জালসা যদি শুধু কান দিয়া শুনেন মা, তা আপনারাও বক্তা হয়ে যাবেন, হ্যাঁ না? হ্যাঁ, চৌষট্টি তো মা খাদের যে মা ফতেমার মা হযরতে খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়েছিল বাবা পঁয়ষট্টি বছরে। খোদার কসম খাইয়া বললেও বলবেন যেহেতু এক বস্তা লেবার লেগে বলছেন না, দিবেন তো ঠিকই। নবীর হলো তেষট্টিতে ইন্তেকাল, চৌষট্টি পঁয়ষট্টিতে হলো বাবা মা খাদিজার ইন্তেকাল। কাজে বাবা রে, আরে একটা দিয়া মা খাদিজার কবরখানা আমি দেখতে পাচ্ছি। জান্নাতুল মুআল্লায় মা খাদিজার কবরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে কাঁদে আনুরে বাবা দোয়া করে। মুআল্লিম সাহেব বলল, মৌলানা হুজুর এটা হলো মা খাদিজার কবর গো। আমি বললাম, মা গো মা, আমি ভারতে পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলার লালগোলা থানা নজরুল ইসলাম সাহেব একশো টাকা আল্লাহর ঘরে দান দিয়ে ছাড়লাম। আমার নজরুল আল্লাহ কবুল করে লিয়ে আমি। ও বাবারা, তাই মা খাদিজার কবরখানায় দোয়া করে আসলাম বাবা, ফাতিহা করে আসলাম রে বাবা। আমার মা বোনদের জন্য দোয়া করেছি, মা জীবনে দেখতে পাবি কি পাবি না মা, আমার খাদিজার কবরখানা দেখে যেন চোখের পানি থামে না রে বাবা। ওই খাদিজার ওয়াস্তা দিলাম বাবা, যদি পারে আর একটা দিয়া পঁয়ষট্টি করে দেন, যখন দিলেন তো দিয়েই দেন। আল্লাহ আল্লাহ। রেজিনা রেগিনা খাতুন, রেগিনা খাতুন এক বস্তা। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। এই বাবা রেগিনা খাতুন এক বস্তা, পঁয়ষট্টি হলো, পঁয়ষট্টি হলো। বলবে হেলাল রে, এবার কি বলবে? পঁয়ষট্টি তো হয়ে গেল, এবার কি বলবে? ওই আমার মায়েরা রে, এটা আদায়ের মা, এই জন্য বলতে হচ্ছে মা, আমার নবী যখন হিজরত করে যাচ্ছিলেন বাবা, তো সত্তর জন নবীকে গোল ঘেরে নিয়েছে সামনের দিক থেকে মার্ডার করার লেগে। আচ্ছা, গোবলার ডিউটি কল থেকে মুরসালিম এক বস্তা লেখালে মুরসালিম মুর্শিদা মুর্শিদা বিবি, ঠিক, ডাক বাংলা মুর্শিদা বিবি, ডাক বাংলার মুর্শিদা বিবি। উনি বলছেন আমি দু বস্তা দেবো। হেলাল কেটে বলে রে বাবা রে, সুবহানাল্লাহ, দুই বস্তা হলো। আচ্ছা, ডাক বাংলার নুরশেদ সাহারওয়ালা, ডাক বাংলার নুরশেদ সাহারওয়ালা দোকানদার, হ্যাঁ তিন বস্তা, উনি তিন বস্তা ডাক বাংলা সাহারওয়ালা, কি বলবো নাম গো? তিন বস্তা, হ্যাঁ কি না নুরশেদ, হ্যাঁ নুরশেদ শেখ, দোকানদার সাহারওয়ালা, উনি তিন বস্তা দিয়ে দিল। কথা হলো আল্লাহ গুনে আছে ভালো করে। একাত্তর বস্তা হলো বা। আমার তো মনে হচ্ছে যে আমার ডাক বাংলা, কালুখালী, গোবরা, রমনা, বাড়ি রমনা যা বলেন, হ্যাঁ এই আমার মা বোনেরা ভাইরা বলছে হেলাল যে একশো বস্তা না পুজিয়া বাড়ি যাব না, একশো বস্তা না পুজিয়া দম নাই। দেখতে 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 একাত্তরে দাঁড়িয়ে গেল। আচ্ছা বাহারুল বাহারুল ডাক বাংলা দু বস্তা লিখতে থাকেন আপনি, কলমে খালি বিশ মনে হলো। বানপুর কি নাম বলুন? কাহেরুল বাহারুল ইসলাম দুই বস্তা। আর একজন একটা বাচ্চি মেয়ে দুশো বিশ টাকা দিয়ে গেছে, দুশো বিশ টাকা দিয়ে গেছে বাবু, দু বস্তা বাহারুল কি লিখলেন? আচ্ছা কত হলো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। বাবা গো কি বলবো ও দোস্তরা, এমনি করতে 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 বাবা এবার জিবরাইল এসে হিলিয়ে দিয়েছে। নবী চোখের পাতা তুলেছে, তাকিয়ে দেখছে বাবা জিবরাইল ফেরেশতা। হ্যাঁ তাকিয়ে বলে জিবরাইল আমারটা হিলাইলা, আমার ভাইটা এটা হিলিয়ে দাও। এটা দুধ ভাই হলো, হিলিয়ে দাও। বলছে যে নবী গো বাড়ি এখানেই বাড়ি কোরবান শেখ, উনি বলছেন আমার দুই বস্তা। হ্যাঁ কমাইস না খবরদার কমায় না, কলজা গরম হয়ে গেছে। সুবহানাল্লাহ, পঁচাত্তর। বাবা দোস্ত বুজুর্গ, হেলাল যেমন লেয় তেমন কলজা ফাড়া করেও দেয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু একটা মনে দুঃখ থাকলো রে বাবা। হ্যাঁ কি জানেন? কি নাম গো? সুরুজ্জামান শেখ। ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহর ঘরে একশো টাকা পেরেছেন, একশো টাকা দিয়েছেন, বাদ তো আর গেল না বাবা। সুরুজ্জামানের একশো টাকা নিয়ে এলো বাবা। আল্লাহ আল্লাহ, কি জানেন বাবা? হ্যাঁ এক জায়গাতে আমাকে বলছে যে হুজুর গতবার নব্বই হাজার টাকা কালেকশন হয়েছিল। শোনাই বাবা শোনেন, একটা জালসা নিয়ে গিয়ে বলছে গতবার নব্বই হাজার, মানে আমাকে চাটকি মারছে, জান এবার এক লাখ করে দেয়। তা আচ্ছা মোহাম্মদ জুল্লু শেখ উনিও পাঁচশো টাকা দান করেছে, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। ছুটে গেল রে বাবা কিসের? এই জুল্লু শেখ। আচ্ছা তো আমি বললাম যে ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করবেন, আমি কি, আমি তো সামান্য হেলাল। তো ঠিক আছে, হ্যাঁ তো কালেকশন করতে করতে বাবা সেবার দু লাখ টাকা কালেকশন করে দিলাম। নব্বই হাজার হয়েছিল গতবার, অন্য বক্তা নিয়ে এসেছিল, দু লাখ টাকা নগদ টাকা কালেকশন করে দিলাম। তো বিদায়ের সমাতে যখন টাকা পয়সা দিয়ে গাড়ি ধরবো, লেন হুজুর বিসমিল্লাহ বলে পকেটে ভরে লেন। উনি যখন ধার চাহাচ্ছি আমি, ওর কাছে জমি লাগালছি, লেন হুজুর লিয়া ভরে লেন। বাপরে কেশিয়ার রে, রক্ত তো টক বগিয়ে গেল। কত আছে যা কত কাহানি বলছে না, যেটা কথা ছিল তা থেকে পাঁচশো কম দিচ্ছে, পাঁচশো কম লেন হুজুর, মেজাজ গরম হয় কিনা? নব্বই হাজার থেকে তোকে দু লাখ টাকা করে দিল, তোর উচিত ছিল বলা হুজুর দুশো টাকা মিষ্টি খেয়ে নিয়েন, বলা উচিত ছিল কিনা? বাপের কালে বললে না কেহ বলেন। বলেন এই সারজিনা বিবি দু বস্তা শুনে দাঁড়ান, কোথায় বাড়ি? এখানে সারজিনা বিবি ফটাম করে লেখেন দু বস্তা, সারজিনা বিবি, সারজিনা বিবি দুই বস্তা। কি বলছে?
বলেন না, কিছু বলছিলেন ওইটাই না? হ্যাঁ, সার্জিনা বিবি দুই বস্তা। কত হলো? আচ্ছা, তিন বস্তা কম আশি। বাপরে, কে মহরম এখানে বাড়ি? এই মহরমের তিন বস্তা লাগে। ডাক বাংলা মহরমের তিন বস্তা। বাপরে, লাঠি নিয়ে যাচ্ছেন, কেউ সিমেন্ট দিবে জি? লাঠি দেখি তো ধর পালাবে। কথা হলো আশি। সুবহানাল্লাহ, আশি। তাহলে আর কুড়ি বস্তা হলে একশো বস্তা হবে। একটু খালি দেখে যারা শুনে যান বাবারা আমার।